কথায় বলে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আর এই বিশ্বাস আর আস্থা থেকেই আমরা ভগবানের প্রতি নির্ভরশীল। দিন যত গড়াচ্ছে মানুষের জীবনে সমস্যা যেন ততই বেড়ে চলেছে। দৈনন্দিন জীবন, জীবিকা, সংসার, পরিবার সব ক্ষেত্রেই চিন্তার গ্রাসে সকলে। আর তার মধ্যে সবচেয়ে বড় চিন্তা যা সমাজে যেন বেড়েই চলেছে দিন প্রতিদিন, তা হলো বেকারত্ব। সঠিক সময় নিয়ম মেনে পড়াশোনার গণ্ডি পার করলেও নেই চাকরি, নেই কাজ। আর এই বেকারত্ব ঘোচাতেই বাঁকুড়ার গ্রামে যুবকদের নারদ পুজোর আয়োজন। বেকারত্বের যন্ত্রণা মর্তলোক থেকে দেবলোকে পৌঁছে দেবেন স্বয়ং দেবর্ষি নারদ। আর তাতেই কোনো না কোনোভাবে গ্রামের বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যায়। এই বিশ্বাসে গত 12 বছর ধরে ব্যতিক্রমী নারদ পূজা চালিয়ে আসছেন বাঁকুড়ার 2 নম্বর ব্লকের রতনপুর গ্রামের বাসিন্দারা। সময়ের সাথে সাথে সেই পুজোর জনপ্রিয়তা বাড়ছে। হিন্দুদের 33 কোটি দেবতার তালিকায় রয়েছে দেবর্ষি নারদের নাম। তথাকথিত দেবদেবীদের ভিড়ে মর্তলোকে দেবর্ষি তেমন একটা পুজো পান না, এমনটাই আমরা দেখে থাকি। কিন্তু ব্যতিক্রমী বাঁকুড়া 2 নম্বর ব্লকের রতনপুর গ্রাম, সেখানে প্রায় এক যুগ আগে থেকে চলে আসছে দেবর্ষি নারদের পুজো। উদ্যোক্তা গ্রামের কয়েকজন যুবক। গ্রামের শিক্ষিত বেকার যুবকদের বেকারত্বের যন্ত্রণা যদি দেবর্ষি দেবলোকে পৌঁছে দেন, এই আশাতেই গ্রামের শিক্ষিত বেকারেরা ঘটা করে শুরু করেন নারদ পুজো। আর এরপর থেকে একে একে ভিন্ন কাজে যুক্ত হয়ে নিজেদের কর্মসংস্থানের ব্যবস্থাও করে ফেলেছেন ওই যুবকেরা। আর তাতেই দেবর্ষি নারদের প্রতি গ্রামের মানুষের বিশ্বাস দৃঢ় হয়। 12 বছর ধরে যত সময় গড়িয়েছে ততই বিশ্বাস ও জনপ্রিয়তা বেড়েছে এই নারদ পুজোর। বর্তমানে শুধু রতনপুর গ্রামই নয়, আশেপাশের গ্রামের মানুষও পাল্লা দিয়ে সামিল হন এই নারদ পুজোতে।
আমাদের এই নারদ উৎসব এই 2025 সাল নিয়ে 12তম বৎসর পূর্ণ হলো। আমরা 2014 সালে আরম্ভ করেছিলাম এই উৎসব। তো আমরা তখন বুঝতে পারিনি যে আমাদের এই উৎসব এত বড় আকার ধারণ নেবে এবং এত মানুষজন এসে আমাদেরকে সহযোগিতা করবে। এবং আমরা এই উৎসবটা আরম্ভ করেছিলাম, যেসব ছেলেরা আমাদের গ্রামের মধ্যে ছিল তারা কর্মসংস্থানের দিশা হারিয়ে আমরা আমাদের যে মর্তলোকের বার্তা, সে বার্তা দেবলোকে পৌঁছানোর জন্য আমরা দেবর্ষি নারদকে আমরা বেছে নিয়েছি। কারণ দেবর্ষি নারদ হচ্ছে বার্তা প্রেরক, বাহন বলা যেতে পারে আমাদের, যার জন্য আমরা এই নারদ উৎসবকে বেছে নিয়েছি।
মানে এই যে আপনারা আমাদের কথা, আমাদের যে আম পাবলিকের কথা আপনারা উপর মহলে পৌঁছাতে পারেন, সবাই জানতে পারেন সব কিছু কোথায় কী ঘটনা হয়ে থাকে। তো সেটা নারদ ঋষিকে বেছে নেওয়া হয় যে কি না এখানে মর্তলোকের যে কষ্টটা সেটা দেবতা মানে স্বর্গলোকের কাছে পৌঁছানোর জন্যই নারদ ঋষিকে বেছে নেওয়া হয়েছে।
কমিটি কি উদ্দেশ্যে এটা শুরু করেছিল?
যে কর্মসংস্থান মানে এই পাশে আগে কাঞ্চনপুরে হতো, ওই নিয়েই যে ওখানে কর্মসংস্থান পেয়েছে, সেই করেই এখানে নারদ ঋষিকেই স্থাপন করা হয়েছে।
বাঁকুড়া থেকে অনিকেত বাউরের রিপোর্ট, খবর বাংলা।